হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজ সকালবেলা আমি বেরিয়ে পড়লাম কোথায় কোথায় যাচ্ছি দেখে নাও। তো সকাল সকাল উঠে পড়েছিলাম। আজকে আমার শ্বশুরমশাইকে নিয়ে গেছিলাম ডাক্তারখানা। তো ডাক্তারখানা নিয়ে যাব, তো আমার ছেলে কোথায় থাকবে, তার জন্য আমি চলে গেছিলাম ছেলেকে রাখতে। তো ছেলে চলে গেল, আমি নেমে পড়েছিলাম কাকুর দোকানে একটুখানি গল্প করবো বলে। তো ছেলেকে নিয়ে রাখতে গেল ছেলের স্যারের বাড়িতে। তো কাকুর সঙ্গে সকাল সকাল একটু দেখা করে গুড মর্নিং করে দিলাম। তারপরে উদ্দেশ্য নিয়ে বেরিয়ে গেলাম। এটা হচ্ছে শ্বশুর বাড়ির রাস্তা। তো শ্বশুরবাড়ির রাস্তা প্লাস আমারও ওখানে একটা বাড়ি আছে। তো শ্বশুরবাড়ির রাস্তায় ভীষণই সুন্দর একটা দৃশ্য দেখে নাও, খুব সুন্দর একদম সবুজে ভরা। বাইকে করে যাচ্ছিলাম, আর এত বাঁশ গাছ ছিল ওখানে, প্রচুর বাঁশ গাছ, আম গাছ, লিচু গাছ, প্রচণ্ড সুন্দর একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর জায়গা। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি। শ্বশুরের পায়ে ভীষণই ব্যথা, শ্বশুরকে নিয়ে আমি কমান্ড হসপিটাল যাচ্ছিলাম। তো চলে এলাম, আমি একদম গ্রামে ঢুকে গেছি। এবার চলে আসবে যেটা আমার বাড়ি, এটা হচ্ছে আমার বাড়ি। কেমন লাগছে আমাকে কিন্তু জানিও। এই বাড়িটায় আমি অনেক বছর ছিলাম, এটা এখন ভাড়া আছে। এই যে আমার বডি বিল্ডার বর। তো এই যে একটা পেয়ারা গাছ, এখানেও খুব সুন্দর বাগান। তো আমি চলে এসেছি শ্বশুরবাড়িতে। এটা আমার শ্বশুরবাড়ি, এটা আমার শ্বশুর মশাই। তো বাবার খুব শরীর খারাপ, বাবা হাঁটতে পারছিল না, বাবার পায়ে ভীষণ ব্যথা। তো বাবা আমায় ভীষণ ভালোবাসে। তো দেখে নাও, একটু বাড়িটা দেখিয়ে দিই। এটা নতুন করেছে আমার শ্বশুরমশাই বাড়িটা। তো এটা ছিল বাড়ি ভিতরটা। তো এটা দোকান সাইডে। তো এটা আমার শাশুড়ি মা দাঁড়িয়ে আছেন, আমাদের দেখছেন যাওয়ার জন্য। তো উনি যাননি, ওনারও শরীর ভালো না বলে ওনাকে নিয়ে যাওয়া হয়নি। তো আমাকে জিজ্ঞাসা করতে এসেছিলো আমরা দুপুরবেলা খাওয়া দাওয়া করবো কি না। তো আমরা বললাম না না, আমরা যখন বাইরে বেরোচ্ছি আমরা বাইরেই খাওয়া দাওয়া করবো। তো বাবাকে গাড়িতে তোলা হলো যা হোক করে। তো বাবার হাতের লাঠিটা রাখা হলো, বাবা লাঠি ছাড়া হাঁটতে পারে না। তো গাড়িটা বন্ধ করে দেওয়া হলো। আমাদের নিজেদের গাড়িতেই গিয়েছিলাম, আর আমার বর চালিয়ে নিয়ে গেছিলো। তো গাড়িতে বসে পড়েছে। তো আমি একটুখানি ভিডিও করছিলাম। তো আমি মায়ের সাথে কথা বলছিলাম, এটা আমার আর এক মা, আর এটাও আমার শাশুড়ি মা। তো চলে এলাম, বেরিয়ে পড়লাম মেন উদ্দেশ্যে। তো গাড়িতে বসে একটুখানি বাবাকে দেখিয়ে দিলাম। বাবা বসেছিল, বাবাকে জিজ্ঞাসা করছিলাম অসুবিধা হচ্ছে কি না। আমরা চলে এসেছি হাওড়া। হাওড়া এটা হচ্ছে হুগলি সেতু, এটা হচ্ছে ব্রিজ। তো কেমন লাগছে? হাওড়া ব্রিজ না কিন্তু, এটা হুগলি সেতুর ব্রিজ। কেমন লাগছে বলো? আমার তো ভীষণই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।
তো উদ্দেশ্য নিয়ে বেরিয়ে পড়েছি। বাবার সাথে অনেক গাড়িতে গল্প হচ্ছিল, মজা হচ্ছিল, আর খুব হাসাচ্ছিল বাবা, খুব ভাল লাগছিল। অনেকদিন পর একসাথে যাওয়া, একসাথে কথা বলা। তো ঢুকে পড়েছি আমরা, এখানে নামিয়েছি বাবাকে। এটা হচ্ছে মেন এমার্জেন্সি গেট, এটা হচ্ছে কমান্ড হসপিটালের মেন গেট। তো বাবাকে নিয়ে হুইল চেয়ারে বসিয়ে নিয়ে চলে এসেছি। আমরা এখানে অপেক্ষা করছিলাম। দেখো এখানে কত লোকের ভিড়, ভীষণই ভিড় ছিল। আর বাবা ওয়েট করছিল, আমাদের 15 নম্বরে নাম ছিল। ডাক্তার দেখানো কমপ্লিট, আমরা ওষুধ নেওয়ার জন্য লাইন দিয়ে দিয়েছিলাম। তো আবার বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। আমাদের সাকসেস হয়ে গেছে দেখানো। ডাক্তার বলেছে 10 দিনের ওষুধ খেতে। আবারও আমি বাবাকে একটু দেখিয়ে দিই বাবা কী করছে, বর কী করছে। আর বাবা ভীষণই গল্প করছিল আমার সাথে। আর চলে এসেছি আমরা। আজকে দুবার চক্কর কেটেছি, ভুল রাস্তায় চলে গেছিলাম, দিয়ে আবার হুগলি সেতু দিয়ে দুবার করে টার্ন করে ঘুরেছি। কলকাতায় আসলে তা যদি একটু ভুল হয়ে যায় না, ভীষণ প্রবলেম হয়ে যায়। আর খুব বৃষ্টি হচ্ছিলো আজকে, বৃষ্টির মানে ভীষণভাবে বৃষ্টি হচ্ছিলো বলে অসুবিধা হচ্ছিলো। দেখে নাও কত বৃষ্টি হচ্ছে, রোডের মধ্যে দেখা যাচ্ছিল না কিছুই। তো বাবা বলছিল হ্যাঁ এবারে প্রথম বৃষ্টি হচ্ছে, মানে বৃষ্টি তো হয়েছে, খুব একটা বেশি হয়নি। তো আমরা চলে এলাম একটা হোটেলে, চলে এসেছি খাওয়া দাওয়া করার জন্য। ওই যে গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়িটা আমার বর লাগাচ্ছিলো জায়গায় মতো। তো বাবাকে বললাম হাত টাত ধুয়ে নিয়ে এসে বসিয়ে দিয়েছি। তো বাবা বারবার দেখছে গাড়িটা ঠিকঠাক আছে কি না, বাইরে বৃষ্টি হচ্ছিলো। আর চলে এলো থালা, থালাতে ছিল পটল আলুর তরকারি, মুসুরির ডাল, আলু ভাজা, পাঁপড় ভাজা, আর ছিল ডিমের বড়া, মানে মাছের ডিমের বড়া। চলে এসছে মাছ, বাবা বলেছিল মাছ খাবো, তাই জন্য আমিও মাছ খেলাম। আর ও খেয়েছিল চিকেন। এই দেখো খুব ভালো বানায় খাবার দাবার। আর চলে এলাম আবারও বাড়ির উদ্দেশ্যে। এবার নামার পালা, খুব তাড়াতাড়ি চলে এসেছিলাম। তো নামছি আমরা, হয়ে গেছে ডাক্তার দেখানো সব কিছু। এবার আমরা বাড়ি চলে এলাম। বাড়িতে বৃষ্টি পড়ছে, বাবা নামতে পারছিল না, বাবার এই পাটাতে ব্যথা হয়েছিল। তো বাবাকে এটা দিয়েছে পায়ে লাগানোর জন্য, আর নতুন করে আবার একটা লাঠি দিয়েছে। তো বাবা হেঁটে হেঁটে আসছিল, বাবা বললো আমাকে ধরবে না। আমি ডাক্তারখানায় গেলে সবারই একটা মনে আলাদা কনফিডেন্স লেভেল ফিরে পায় না। তো ডাক্তার দেখানোর পরে বাবা বলে আমাকে ধরতে হবে না, আমি ঠিক চলে আসবো, দেখো হেঁটে হেঁটে। তো আমি ভিডিও করছিলাম যে বাবা হাত।
তো চলে এসেছি বাড়িতে। এবার বাবা আসছে হেঁটে হেঁটে। তো মাকে আমি দেখাচ্ছিলাম যে মা এই দেখো এই স্টিকটা দিয়েছে আর এই পায়ে বাঁধার ব্যান্ডেজটা দিয়েছে। মা দেখছিল গাড়িটা ব্যাক করলো কি না ঠিক করে। তো চলে এলাম বাড়ির ভিতরে। বাড়ির ভিতরে এসে দেখি অনেক বৃষ্টি হয়েছে এখানেও। আর এটা ছিল মন্দির, এখানে পুজো হয়, আমাদের মায়ের পুজো হয়, যাই হোক। আর তারপরে চলে এলাম ঘরের ভিতরে। মা গোছাচ্ছিল বাবার লুঙ্গিটা। তো বাবা আসছিল আস্তে আস্তে হেঁটে হেঁটে, ছিল ছোট্ট একটা দোকান।
সুন্দরভাবে চলে দোকানটা, খুব ভালো। আর বাড়ির মহিলা ছোট্ট একটা দোকান চালানো, এটা তো খুব সুন্দর লাগে। তো যাই হোক, নিজের টাইমটাও পাস হয়ে যায়। তো বাবাকে বলছিলাম, বাবা এই আবার দেখা হবে পরে, আর আসলাম। তো একসাথে একটা ছবিও তুলে নিয়েছিলাম, খুব ভালো লাগছিলো। তো মা দিয়েছিল আমসত্ত্ব আর আমের আচার খেতে, তো আমি নিয়ে চলে এলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এইভাবেই হাসতে খেলতে জীবনটা যেন কেটে যায়।